জন্মের পর থেকে নিয়ে আজ পর্যন্ত শুধুমাত্র ফিলিস্তিনি ভাইদের রক্ত ঝরতেই আমরা দেখেছি। অতএব আজকের এই সমাবেশ থেকে দীপ্ত শপথ নিতে হবে, নিজেদের রক্ত বিলাবো, প্রজন্মের পর প্রজন্মকে প্রস্তুতি গ্রহণ করাবো, ফিলিস্তিনকে উদ্ধার এবং ইসরায়েলের শেষ দেখা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না ইনশাআল্লাহ। আমাদের অবস্থান পরিষ্কার হয়ে গিয়েছে। ইসরায়েলের মতো খুনি, বর্বর এবং অমানুষদের জন্য সুনির্দিষ্ট নিয়ম নীতি মেনে পৃথিবীতে আর কিচ্ছু হবে না। আজ গোটা পৃথিবীতে একটা আওয়াজ ছড়িয়ে দিতে হবে, গোটা দুনিয়ার যুবকেরা বদরের হাতিয়ার নিজেদের হাতে নাও, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। ফিলিস্তিন আমাদেরকে ডাকছে। সংগ্রামী ভাইরা, দ্বিতীয় আরেকটি কথা আপনাদেরকে বলি। আপনারা নিশ্চয় অবগত আছেন, ভারত সরকার আমাদের ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ বোর্ডের সমস্ত সম্পত্তিগুলোকে অবৈধভাবে দখল করার জন্য আইন করছে। এই আইন করার মাধ্যমে আমাদের পাশেই আরেকটি গাজা সৃষ্টি করার জন্য, আরেকটি ফিলিস্তিন তৈরি করার জন্য ভারত সরকার, মোদী সরকার প্রস্তুতি গ্রহণ করে প্রায় ফাইনাল করে ফেলেছে। অতএব আপনাদের সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করতে হবে। মোদী ও তার অনুসারীদের সর্বসঙ্গে খেল ফেলবে না ইনশাআল্লাহ।
ফিলিস্তিন এবং গাজাকে যেভাবে একটা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, এটা কোনো বিবেকবান মুসলমান মানুষ মেনে নিতে পারে না। আমরা বলবো, বিশ্ব মুসলিম নেতৃবৃন্দকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের টনক এখনো নড়েনি, কখন নড়বে? আজকে সৌদি আরব, কাতার, কুয়েত সহ বিশ্বের মুসলিম উম্মার নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনাদের বিবেক কখন নাড়া দিবে? এই এতটুকু লক্ষ লক্ষ মুসলমান নারী শিশু যাকে নির্মমভাবে হত্যা করছে, এরপর আপনাদের বিবেক নড়ছে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বিশ্বের কোটি কোটি মুসলমান জেগেছে। এবার ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে আজকে উঠে দিতে হবে, মানচিত্র বিচ্ছিন্ন করে দিতে হবে।